স্বাগতম বি স্যার Math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি যে সূত্রাবলী, সূত্রগুলো সহজেই মনে রাখার জন্য আমরা এই একটা চিত্র অঙ্কন করছি। এটা হলো ষড়ভুজ, মানে ছয়টি বাহু, সেই জন্য ষড়ভুজ। আর ইংরেজি নাম হলো এটার হেক্সাগন। আমরা লিখছি ত্রিকোণমিতির সূত্রাবলী। ত্রিকোণমিতির যতগুলো সূত্র আছে আমরা এটা দিয়ে আমরা সবগুলো সূত্রই মনে রাখতে পারবো। তোমরা যদি এইটা যদি তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করো বা চর্চা করো, তাহলে দেখবে সূত্রগুলো সবগুলি তোমাদের মনে থাকবে, আর কোনো সূত্রই ভুল হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই হেক্সাগন দিয়ে মানে ষড়ভুজ দিয়ে ত্রিকোণমিতির সূত্রাবলীগুলো আমরা এখন দেখাবো। তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই সূত্রগুলো তোমাদের মাথায় থাকবে বা মনে না থাকার কোনো কারণই থাকবে না। এটা দিয়ে তুমি যেহেতু সূত্র বাহির করবে তাহলে সব সূত্রগুলি তোমার সঠিক হবে, ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যে মাথায় একটি চিন্তা আছে যে সূত্রগুলো আমার মনে থাকে না, যাদের সূত্রগুলো মনে থাকে না তাদের জন্য এটা, যাদের মনে থাকে তাদের জন্য এই চিত্রটা অঙ্কন করে আমরা সূত্রগুলো বাইরে করব। এখন আমরা এখানে আগে একটা তোমরা ষড়ভুজ অঙ্কন করবে, এরকম একটা ষড়ভুজ কাঠ পেন্সিল দিয়ে অঙ্কন করবে। অঙ্কন করে এই দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বাহু কোণে কোণে যোগ করবে, মধ্যখানে একটি ওয়ান বসাবে, কারণ ওয়ানটা আমার সবসময় থাকবে, মধ্যখানে ওয়ান বসাবে। এখন বামে আর ডাইনে আমি কি বসাবো, তাহলে তোমরা টেন থেকে শুরু করবে, বামের যে চিত্রটা থাকবে টেন থেকে শুরু করবে, টেন থেকে শুরু করে ক্লক ওয়াইজ মানে ঘড়ির দিকে যাবে। তোমরা কি করবে, টেন থিটা থেকে শুরু করবে। এটারও একটা টেন টেন থিটা থেকে শুরু করারও একটা কথিত একটা কবিতা আছে, এটা তোমরা ইচ্ছে করলে বলতে পারো, আর নতুবা মনে রাখবা বামের হেক্সাগন যখন অঙ্কন করবে সর্ব বামে টেন এরপরে কট, এই দেখো বামে টেন ডাইনে কট, টেন থেকে শুরু করে টেন সাইন কস, টেনের বিপরীত হচ্ছে কট, এই যে টেনের বিপরীতে আমরা কট, তিনটা মনে রাখলে হবে, টেন সাইন কস, তিনটা বিন্দুতে মানে তিনটা কনিক বুঝিতে তিনটা তুমি মান বসাইবে, কারণ ত্রিকোণমিতি অনুপাত হলো ছয়টি, ছয়টির মধ্যে যদি আমরা তিনটা মনে রাখি বাকি তিনটা এটার বিপরীত।
তাহলে টেন এই কৌণিক বিন্দুতে, এই কৌণিক বিন্দুতে সাইন, এই কৌণিক বিন্দুতে কস। টেনের বিপরীত কট, এই নামটা ত্রিকোণমিতি অনুপাতে শিখছি, এখন আবার একটু মনে রাখো। টেনের বিপরীতে কট, সাইনের বিপরীতে কুসেক, কসের বিপরীতে সেক। বিপরীতে কিভাবে এটা আমরা অন্য কোনো দিন আবার একটু আলোচনা করব। এখানে যদি কথিত কবিতাটা বলো তাহলে আমরা বলতে পারি টেনশনে, টেনশনে মানে প্রথমে টেন, শনে মানে সাইন, টেনশনে কষ্ট, কষ্ট মানে কস, কষ্ট অঙ্ক মানে অঙ্ক করছো, টেনশনে মানে টেন, টেনশন, টেনশন থেকে টেন আসছে, টেনশনে, টেনশন থেকে আসছে কি টেন, টেনশনে, শনে মানে সাইন, মানে টেন, টেন, টেন থেকে হলো টেন, শনে থেকে মানে টেনশন, টেনশন মানে চিন্তা আর কি, টেনশন থেকে সাইন, টেনশনে কষ্ট মানে অঙ্ক কষ্ট থেকে এসে কস, টেনশনে কষ্ট অঙ্ক, অঙ্কর জন্য কোনো কিছু নাই, টেনশনে কষ্ট অঙ্ক। কোটিপতি, কোটিপতি হইল কট, কুসেক হইল কুসেক, এটা হলো শেখ। তাহলে আমরা যদি বলি টেনশনে, টেনশনে কষ্ট অঙ্ক, টেনশনে কষ্ট অঙ্ক মানে কস, এটা হলো কোটিপতি, কোটিপতি হলো কট, কোটিপতি কুশেক, কোটিপতি কুশেক শেখ, শেখ হলো শেখ। তাহলে যদি এটা মনে রাখো তাহলে এগুলো তুমি বসাইতে পারবে, এই উল্টাভাবে বসাইতে পারো, tan sine cos cot sec cosec এইভাবেও বসানো যাবে। তাহলে আমরা এই বসানোটা যে তোমরা একটু ক্লিয়ার করে বসাইবা। দেখো বিপরীত কি, টেনের বিপরীত কট, সাইনের বিপরীত কুসেক, কসের বিপরীত সেক। তাহলে সর্ববামে টেন, সর্বডানে কট, সাইন উপরে সাইন আর কস, সাইন কস, সাইনের বিপরীত কুসেক, কসের বিপরীত সেক। তাহলে কথিত যে কথাটা টেন, টেনশনের দিকে হলো টেন, টেন শনের দিকে হলো সাইন, কষ্ট অঙ্ক হলো কস, কোটিপতি, কোটিপতি একজন লোক, ওনার নাম হলো কুশেক, একটা নাম আর কি, কোসেক সেক, সেক মানে হলো সেক। তাহলে টেনশনে কষ্ট অঙ্ক কোটিপতি কোসেক সেক। তো যদি এইভাবে মনে রাখতে পারো তাহলে রাখো, নতুবা tan sine cos cot cosec sec. টেনের বিপরীত তিনটা মনে রাখলেই হলো, তিনটা। টেনের বিপরীতে কট, সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত sec. Tan sine cos, tan sine cos, tan sine cos, টেনের বিপরীত কট, সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক। এটা তোমরা মনে রাখলে হলো। এখন সূত্রগুলো আছে, সাইন থিটা আমরা লিখব, এইটা এই উচ্চারণটা কেউ বলে থেটা, কেউ বলে থিটা, যে কোনো একটা বললেই হবে, থিটা বা থেটা। এখন দেখো আমাদের ত্রিকোণমিতি অনুপাত আছে কয়টা? ছয়টা। আমি প্রথমে তিনটা লিখি, দেখো সাইন থিটা, সাইন থিটা সমান সমান এই দেখ সাইন থিটা সমান সমান এই যে one by cosec theta, sine theta equal one by cosec theta, এই এই দিকে আসবে সাইন থেকে one cosec, sine theta equal one by one by cosec theta, sine theta equal sine theta equal one by cosec theta. তাহলে সাইন যদি জানো তাহলে কোসেক তুমি নিজে জানবা, সাইনের বিপরীত কোসেক, কোসেকের বিপরীত সাইন। আমি এখন লিখবো কোসেক থিটা ইকুয়াল বিপরীত one by sine theta, sine theta equal one by cosec theta, cosec theta equal to one by sine theta. তাহলে কি sine theta equal one by cosec theta, cosec theta equal to one by sine theta. একটা একটা বিপরীত, বাই গুণ, বাই গুণ যদি বলি সাইনের বিপরীত কোসেক, কোসেকের বিপরীত ওয়ান বাই সাইন, এই দুইজন মিল আছে, একটি আরেকটির বিপরীত। Sine theta one by cosec theta, cosec theta সমান ওয়ান বাই সাইন থিটা। দেখো এই লাইনে আসবে সাইন থিটা সমান সমান ওয়ান বাই কোসেক থিটা, এই যে one by cosec theta, cosec theta সমান সমান ওয়ান বাই সাইন থিটা। সাইনের পরে আসো কস, কস কি লেখা আছে?
Cos theta, cos theta equal one by sec theta, one by cos theta equal one by sec theta, cos theta equal one by sec theta, cos theta equal one by sec theta. আবার sec theta equal one by cos theta, sec theta equal equal one by cos theta. আমরা এখন লিখব sec theta equal one by cos theta. তাহলে আমরা এখান এদিক থেকে দেখে দেখে কি লিখলাম, দুইটা একটা আর একটা বিপরীত, সাইনের বিপরীত কোসেক, কোসেকের বিপরীত sine, sine theta equal one by cosec theta. আবার এদিক থেকে যদি যায় কোসেক থিটা সমান সমান বা equal one by sine theta, sine theta equal one by cosec theta, cosec theta equal one by sine theta. কসে আসো, cos theta equal one by sec theta, sec theta equal one by cos theta, cos theta equal one by sec theta, sec theta equal one by cos theta. তাহলে সাইন গেল, cos গেল, দুইটা চলে গেল। এখন আসে এদিকে tan, tan হলো one by cot theta, cot theta সমান সমান ওয়ান বাই tan theta. আমরা লিখি tan theta, tan theta equal, এই যে tan theta equal one by cot theta, one by cot theta. তাহলে tan theta equal আমরা কি পেলাম, tan theta equal one by cot theta, tan theta equal one by cot theta, cot theta equal one by tan theta. দেখো ওয়ান মধ্যেখানে লেখা আছে, tan theta সমান সমান one by cot theta, cot theta সমান সমান ওয়ান বাই tan theta. আমরা লিখবো এখানে cot theta equal one by Tan theta, cot theta equal one by tan theta. তাহলে sine theta equal one by cosec theta, sine theta equal one by cosec theta, cosec theta equal one by tan sine theta, cosec theta equal one by sine theta, cos theta equal one by sec theta, sec theta equal one by cos theta. তারপর আসো tan theta সমান সমান বা equal one by cot theta, cot theta equal one by tan theta. দেখো tan theta equal one by cot theta, cot theta equal one by tan theta. তাহলে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ত্রিকোণমিতির সূত্র আমরা জেনে গেলাম। তাহলে তুমি এই সূত্র দিয়ে যদি তুমি লেখো তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। হেক্সাগনের চিত্র মানে ষড়ভুজের চিত্র দিয়ে এই tan theta সমান সমান one by cot theta, cot theta equal one by tan theta, sine theta equal one by cosec theta, cosec theta equal one by sine theta, cos theta equal one by sec theta, sec theta equal one by cos theta, tan theta equal one by cot theta, cot theta equal one by tan theta. আমরা লিখছি দেখো sin theta equal one by cosec theta, আবার cosec theta equal one by sin theta, cos theta equal one equal one by sec theta, এই sec theta equal sec theta equal one by cos theta, one by cos theta. এরপর tan theta equal one by cot theta, tan theta equal one by cot theta, আবার cot theta equal one by tan theta. তাহলে আমাদের এই ছয়টা সূত্র আমাদের জানা হয়ে গেল। তোমরা এই চিত্রটা অঙ্কন করে tan, sine, cos, cot, cosec, sec এটা একটু সুন্দর করে বসাবে মনে রেখে। কিভাবে বসাবে? টেন শুধু মনে রাখো, টেনশনে কষ্ট, টেনশনে কষ্ট হলে বাকিগুলো বিপরীত। টেনশনে টেনশন থেকে হলো টেন, মানে টেনশন একটা শব্দ, টেন থেকে হইলো টেন থেকে হইলো টেন, শন থেকে হইলো সাইন, তাহলে টেনশনে মানে টেন আর সাইন। কষ্ট অঙ্ক, কষ্ট অঙ্ক পড়াটা হইলো কস, এটা একটা কথিত কথা আর কি, যাতে মনে রাখার জন্য। কোটিপতি কট, কট থেকে কোটিপতি, কুসেক, কুসেক থেকে হলো কুসেক, শেখ এসি কি সেক, সেক, কুসেক শেখ। তাহলে তুমি এভাবে মনে রাখতে টেনশনে কষ্ট অঙ্ক কোটিপতি কুসেক সেক, এটাও মনে রাখতে পারো, একই কথা। আর এইটা যদি না লেখো তাহলে তুমি তোমার মতো করে যাতে মনে রাখতে পারো, প্রথমেই tan sine cos, tan sine cos, টেনের বিপরীত কট, সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক। তাহলে যে আমাদের যে ছয়টি সূত্র, সাইন থিটা সমান one by cosec theta, cosec theta সমান one by sine theta, cos theta সমান one by sec theta, sec theta সমান one by cos theta, tan theta সমান one by cot theta, cot theta সমান ওয়ান বাই টেন থিটা। আমরা কোথা থেকে পাইছি? এদিক থেকে পাইছি। টেন থিটা সমান one by cot theta, cot theta সমান one by tan theta, sine theta সমান one by cosec theta, one by cosec theta, cosec theta সমান সমান ওয়ান বাই উপরে ওয়ান নিচে sine, one by sine theta, cos theta সমান one by cot sec theta, sec theta সমান ওয়ান বাই কস থিটা। তাহলে এই হলো ছয়টি সূত্র। আরো তোমাদের স্কয়ারের বর্গের সূত্র আছে তিনটা, তিনটার থেকে আরো দুইটা দুইটা বৃদ্ধি পেয়ে মোট স্কয়ারের সূত্র হলো নয়টা। এটারও আরো একটি সূত্র আছে টেনের আর কটে, এটা দেখাই আমরা আপাতত এই সূত্র শেষ করব। এরপর আমরা কসের সূত্র অন্য কোনো দিন এই সূত্র দিয়ে দেখাবো। দেখো আরেকটা আছে টেন থিটা ইকুয়াল, এটা ঘড়ির কাঁটার দিকে ক্লকওয়াইজ, আর এই কট থিটা হলো এন্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এই পর্যন্ত আসো, আর এটা এই দিক থেকে এই পর্যন্ত আসছে। এই দুইটাই সূত্র, আরো দুইটা হয়, এটা এই দুইটা আমাদের নাই। আচ্ছা, টেন থিটা এখান থেকে আরম্ভ, টেন থিটা ইকুয়াল, এই tan theta equal sine theta by cos theta, এই tan theta equal sine theta by cos theta, tan theta equal sine theta by cos theta. R anti clockwise যদি আসি, cot theta equal cos theta by sine theta, এই যে এখান থেকে tan cot theta equal cot theta equal cos theta by sine theta, cos theta by sine theta. এটা হলো ঘড়ির দিকে, আর এটা ঘড়ির উল্টো দিকে, ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, clockwise anti clockwise. Clockwise tan theta equal sine theta by cos theta, tan theta equal sine theta by cos theta, tan theta equal sine theta by cos theta, tan theta equal sine theta by cos theta. আবার cot theta equal cos theta by sine theta, Cot theta equal cos theta by sin theta, cot theta equal cos theta by sin theta। Cot theta equal এদিক দিয়ে আসবে, দেখো ঘড়ির কাঁটার উল্টো দিকে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার উল্টো দিকে cot, cot theta equal cos theta by sin theta, R tan theta equal sin theta by cos theta। Tan theta থেকে যখন শুরু করবে সাইনটা উপরে কসটা নিচে, আর কট থেকে যখন শুরু করবে কসটা উপরে সাইনটা নিচে। আমরা লিখলাম tan theta equal sin theta by cos theta, cot theta equal cos theta by sin theta। যে স্যার আরো দুইটা দুই দিকে রয়েছে, আরো দুইটা তো এদিকে রয়ে গেছে, এই দুইটো এরকম তুমি করতে পারো, কারণ এগুলো আমাদের কাজে খুব একটি লাগে না। তারপরে যদি আমরা এদিকে আসি, দেখো tan theta সমান sec theta by cosec theta, আর এদিক থেকে যদি আসি cot theta by cot theta equal cosec theta by sec theta। যদি আমরা এটা বলি আর কি, আমরা আবার যদি বলি আবার tan theta equal sec theta sec theta by tan theta, এদিকে যাও, এটা এই যে এটা এন্টি ক্লকওয়াইজ আর নিচেরটা ক্লকওয়াইজ, আর ডান দিকে গেলে এটা এইভাবে আমরা ঘুরে আসতে পারি। দেখো tan theta সমান sin theta by cos theta, sin theta সমান cos theta by cot theta, cos theta সমান আমরা এতগুলো যাওয়ার দরকার নাই, এত বৃহৎ সূত্র যাওয়ার দরকার নেই, এটা তোমরা আসলে পরে গুলাই ফেলবা। আমরা শুধু যে সূত্রটুকু বইয়ে আছে আপাতত এইটুকুই আছে, এটাও নাই। তারপর এটা একটু লিখে দিই, cot theta সমান সমান cosec theta by sec theta। এই হলো এটা আমাদের আপাতত আমাদের যে নাইন টেনের বই আছে সামনে যে পুরাতন বই, এই দুইটা সূত্র আমাদের এই দুইটা সূত্র আমাদের কাজে লাগে না, এটা ছাড়াই আমরা সব অঙ্কগুলো করতে পারি, সেই জন্য শুধু দুইটা দেখাইলাম। Tan theta equal sin theta by cos theta, cot theta equal cos theta by sin theta, এটা এইভাবে। আর যদি মনে করো সবগুলো ঘড়ির কাঁটার দিকে যদি যাই তাহলে সবগুলো সূত্রই একসাথে লেখা যাবে। যেমন মনে করো tan theta সমান sin theta by cos theta, sin theta সমান cos theta by cot theta, cos theta সমান সমান cot theta by cosec theta, cot theta সমান সমান cosec theta by sec theta, cosec theta সমান sec theta by tan theta, sec theta সমান সমান tan theta by sin theta। এটা এমনি ঘুরাইয়ে বলা যায়। আবার এন্টি ক্লকওয়াইজ বলা যায়, tan theta সমান sec theta by cosec theta, sec theta সমান cosec theta by cot theta, কোসেক থিটা সমান cot theta by cos theta, cot theta সমান সমান cos theta by sine theta, cos theta সমান sine theta by tan theta. এইভাবে ঘুরাইয়ে বলা যাবে, এইভাবে ঘুরাইয়া বলা যাবে, অনেকগুলো সূত্র হবে। আমার এতগুলো সূত্র দরকার নেই। আমরা যে প্রথমে ছয়টা সূত্র দেখাইছি, এরপরে শুধু টেন আর কট, টেন থিটা সমান সমান sine theta by cos theta, R cot theta সমান সমান উল্টাটা cos theta by sine theta. এইটুকুই আপাতত মনে রাখো। আমরা আর হেক্সাগন দিয়ে যে সবগুলো হয় এটা অন্য কোনো দিন দেখাবো, আর স্কোয়ারের যে সূত্রগুলো আছে এটাও আমরা অন্য কোনো দিন দিতে চেষ্টা করব। আপাতত এই এখানের একটা আর এর আগে দিছি ছয়টা, এই আটটা তোমরা এই হেক্সাগন দিয়ে চর্চা করো, তাহলে তোমাদের আর সূত্র ভুল হবে না এবং ত্রিকোণমিতি অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে থাকবে। আজকের মতো এখানেই আমরা sine square plus cos square equal to one যে স্কোয়ারের সূত্রগুলো আছে বর্গের, এগুলো আমরা নিয়ে আবার আসতেছি। সে পর্যন্ত তোমরা অপেক্ষা করো এবং সুস্থ থাকো।